ভোট আসে ভোট যায়, কিন্তু Baldakhal এলাকাবাসীর দুঃখ দুর্দশা আর ঘোচায় না। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত Baldakhal এলাকা তথা চন্দ্রপুর টু 14 দেবতা মাতাবাড়ি পর্যন্ত চলাচলের মূল সড়কপথটি দীর্ঘ বহু বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় ধুঁকছে। আর তার সাথে ভুগছে এলাকার স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এই রোডে চলমান যানবাহন চালকেরাও। বাম আমলেও এই রাস্তার বেহাল দশা ছিল। তৎকালীন সময়ে রাস্তা সংস্কারের দাবি জানিয়েও কাজ হয়নি। অতঃপর 2018-তে সরকার পরিবর্তন হলে এই রাস্তাটিও সংস্কার করে দীর্ঘ মেয়াদি এই সমস্যার সমাধান করবে বিজেপি সরকার, এমনটাই আশা করেছিলেন এখানকার স্থানীয় বাসিন্দারা। কিন্তু পরপর দুটি নির্বাচনে জয়লাভ করলেও এই রাস্তার দিকে নজর দেওয়া প্রয়োজন মনে করা হয়নি। দিনে দিনে রাস্তাটি চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। খয়েরপুর বিধানসভার জনপ্রতিনিধি রতন চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ উঠেছে। তাছাড়া এখানে একটি পাবলিক স্কুলও রয়েছে। সুতরাং এই পথ ধরে রোজ হাজারেরও বেশি মানুষের নিত্য যাতায়াত রয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ রাস্তার এহেন বেহাল দশার চিত্র ডবল ইঞ্জিনের সরকারের উন্নয়নে প্রশ্নচিহ্ন হয়ে থেকেই যায়। সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই যদি রাস্তাটি পুনঃসংস্কার করে দেওয়া হয় তবে উপকৃত হবেন বলদাখালের বাসিন্দা থেকে শুরু করে যান চালকেরাও, এমনটাই দাবি করছেন তারা।
তারপর তো সারা জীবন আমি এই কষ্ট ভুগতেছি। আজ কত বছর, 45 বছর ধরে আমি এই কষ্ট ভোগ করতেছি। মাতাবাড়ি রোড।
14 দেবতা।
হ্যাঁ, 14 বাড়ি এই স্টেশন, এই আরেকটা রোড আছে, এইটার নাম হলো আপ টু Baldakhal চন্দ্রপুর।
চন্দ্রপুর Baldakhal. আচ্ছা।
এই অবস্থা মনে করো মধ্যে একটা সামথিং একটা ইয়ে করছে, তোমার ইয়ে করছে, এরপরে এটা আমরা কাঁচা মাটি চলছে অনেক বছর, এরপরে মোটামুটি শান্তি হয়েছে। এখন আবার রাস্তা ভেঙে গেছে, এখন মেনটেন্স করবো না কি গভর্নমেন্টে চিন্তা করবো।
এটা তো খয়েরপুর বিধানসভার অন্তর্গত নাকি?
রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী এলাকা। আপনারা রাস্তা ঠিক করানোর ব্যাপারে কারোর সাথে কথা কইছেননি?
আমরা আর কতবার এই দূষণ কমু, আমরা এই দূষণ দিতে দিতে আমরা জলের শোভা খাইতে আমরা জীবন এমনি কাটাইছি।
Bureau report, khabare pratibad.